পিতা কন্যার মিলনে সন্তান। মানুষের ইতিহাসে প্রাচীনতম নিদর্শন মিলল ইতালির সাতত্রিশশো বছরের পুরনো কবরে। সমাধিস্থ মানুষজনের মধ্যে কি সম্পর্ক ছিল বা আদৌ কি কোনো সম্পর্ক ছিল কিনা তাও পরীক্ষা করে দেখেছেন বিজ্ঞানীরা। তারা ডিএনএ পরীক্ষা করে দেখেছেন সমাধিস্থ অনেকেরই জিনগত সংযোগ ছিল। হাজার হাজার বছর আগে আধুনিক মানুষের ক্ষেত্রে পরিবারের সদস্যদের মধ্যে যৌন সম্পর্ক ছিল, সেই হদিস আগেই পেয়েছেন বিজ্ঞানীরা। বিষয়টি তখন খুব একটা অস্বাভাবিক বলেও ভাবা হতো না, তারও প্রমাণ পেয়েছেন বিজ্ঞানীরা। এইবার সাতত্রিশশো বছর আগে এক বাবা এবং কন্যার মধ্যে যৌন সম্পর্কের প্রমাণ পেয়েছেন প্রত্নতত্ত্ববিদেরা। সেই বাবা এবং কন্যার মিলনে জন্ম হয়েছিল এক সন্তানের। তার ডিএনএ পরীক্ষা করে বিজ্ঞানীরা সেই সম্পর্কের হদিস পেয়েছেন, যা এখন পর্যন্ত এই ধরনের সম্পর্কের প্রাচীনতম নথি প্রমাণ। সো ফ্রেন্ডস, এই ঘটনাটি আপনি কতটুকু যুক্তিযুক্ত বলে মনে করছেন অবশ্যই কমেন্টে লিখে যাবেন। বন্ধুগণ, যদি আপনি আমার এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।